মাছ ছোট বড় মাছ আর কি বাসা ভাড়া থাকতাম, তাই সে আমাকে নিয়ে তার নিজ আবাসিক হোটেল আর কি অনৈতিকভাবে কাজকর্ম করাইছে।
তার তো ঢাকা একটা হোটেল আছে, আবাসিক হোটেল।
হ্যাঁ আছে। হ্যাঁ হ্যাঁ আছে।
আবাসিক হোটেল। চেয়ারম্যান কেমন ছিল?
নাসির চেয়ারম্যান উনি ভালো না, উনি মহিলাদের নিয়ে ব্যবসা করে, উনি যত খারাপ কাজ আছে সবকিছু করে, মাদকের সাথে জড়িত।
ওই নাসির চেয়ারম্যান কথা কন, হে তো চুরি ডাহাতি মাদক কয়টা কমু, হে সপ্তাহ লগে জড়িত।
আপনি বড়মাছুয়া ইউনিয়নের নাগরিক?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, আপনাদের এলাকার চেয়ারম্যান নাসির, সে কি কি অকারেন্সের সাথে জড়িত, না তার চরিত্র কেমন একটু বলেন।
সে ওই ঢাকা আবাসিক হোটেল খুলে রয়েছে, মানে মেয়েদের দিয়ে ব্যবসা করে।
যে আপনার চাচাই নাকি ওখানে ওই যে আবাসিক একটা হোটেল দিছেন, ওই হোটেলে নাকি অনৈতিক কাজকাম করে সে টাকা পয়সা অনেক মানে হাতিয়ে নিছে। তা ওই ছেলের উপর নাকি বেধড়ক মারপিট করা হয়েছে, ছেলের মা বাবার উপর আক্রমণ করা হয়েছে।
ও এটা তো মনে হয় অনেক দিন আগের ঘটনা, কিন্তু ও তো বলতে পারবো না।
হ্যাঁ, অনেকদিন আগের ঘটনা।
জি জি জি।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আমি যেই স্থানে দাঁড়িয়েছি আমার পিছনেই হইল নাসির চেয়ারম্যানের বাড়ি, বড়মাছুয়া ইউনিয়নের চেয়ারম্যান, মঠবাড়িয়া থানা। সে এমন কিছু অকারেন্স করছে যেগুলো আমি তুলে ধরবো। আবাসিক হোটেলের একটি ভিডিও আছে তার, অর্থাৎ সে আবাসিক হোটেল দিছে, সেখানে কিছু মহিলাদেরকেও দিয়ে ঢাকা শহরে নাকি সে দেহ ব্যবসা করায়। তার বাড়ির সামনেই এখন আমি দাঁড়িয়ে আছি। সে আওয়ামী লীগের দোসর ছিল, এলাকার ভিতরে খুন, চাঁদাবাজি, সন্ত্রাসী, এমনকি বিভিন্ন জায়গা লুটপাট সহ তার নামে বিভিন্ন রকমের অভিযোগ রয়েছে। এখন তার বাড়ির সামনে আমরা সরাসরি তার সাথে আমরা একটু কথা বলবো, দেখি সে কি বলে। এলাকার জনগণও অনেক কথা তার বিরুদ্ধে বলেছে। ঢাকা শহরে সে হোটেলের ব্যবসা করে, মেয়েদেরকে দিয়েও সে দেহ ব্যবসা করায়, এমন ঘটনাগুলো তাদের হাত থেকেই ঘটে। আচ্ছা, আপনি তো নাসির চেয়ারম্যান সম্পর্কে অনেক কিছু জানেন, আমরা অনেক খোঁজাখুঁজির পর আপনার বাসায় এসেছি, তার সম্পর্কে একটু বলেন।
আমি মাছ ছোট বড় মাছ আর কি বাসা ভাড়া থাকতাম, তাই সে আমাকে নিয়ে তার নিজ আবাসিক হোটেল আর কি অনৈতিকভাবে কাজকর্ম করাইছে। তার কাছে অনেকগুলো টাকা আমি পাম, কিন্তু সে দিতে আসে না।
তার আবাসিক হোটেল কোথায়?
মিরপুর 10-এ।
আপনি কতদিন ছিলেন?
প্রায় 1 বছর।
আপনি অনৈতিক কাজের সাথে জড়িত ছিলেন?
জি।
জি, অনৈতিক কাজে আমি জড়িত ছিলাম।
হোটেলে আরো কি মেয়ে আছে?
জি, অনেকগুলো মেয়ে আছে।
সম্মানিত বন্ধুরা, জ্বলন্ত প্রমাণ আমার হাতে, কারণ তার মতো মেয়েদেরকে দিয়েই অনৈতিক কাজ করায়। তাই এভাবে আরো অনেক মেয়েদেরকে দিয়ে সে অনৈতিক কাজ করায়। সে হলো অনৈতিক কাজের মাস্টার, অর্থাৎ তার মতো কিছু মানুষের হাত ধরে সাধারণ যে মেয়েরা আছে তারা নষ্ট হয়ে যায়, আর তারাই এই দেহ ব্যবসার সাথে পুরোপুরিভাবেই জড়িত। একজন আওয়ামী লীগের দোসর ছিল, সে একজন রানিং চেয়ারম্যান ছিল মঠবাড়িয়া ইউনিয়নের। চলুন আমরা তার বাড়িতে কে কে আছে তাদের সাথে একটু কথা বলি, আসেন। আমরা এখন তার বাড়ির ভিতরে রওনা দিচ্ছি। পরিমাণে বৃষ্টি পড়তেছে। এটা হলো তার বাজার থেকে, অর্থাৎ বড় মাছুয়া বাজার থেকে আসতে 1-2 মিনিট সময় নেয়।
আমরা এখন তার বাড়ির ভিতরে প্রবেশ করবো। ইতিমধ্যে একজন আমাদের সামনে দাঁড়ানো আছে, আমরা তার কাছে কিছু তথ্য জিজ্ঞেস করব। জি, তা আসলে মূলত আমরা বৃষ্টির ভিতরে আছি, কিন্তু চেয়ারম্যান হিসাবে দেখেন তার বাড়ির ডানে বামে সামনে পিছনে সবখানে কিন্তু সিসি ক্যামেরা লাগানো আছে, মানে কে আসে না আসে সবকিছু কিন্তু সে পরিচালনা বা দেখতে পারে এগুলো। এজন্য আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? জি, আপনার পরিচয়টা একটু জানতে চাই।
যে আমার নাম আফসান জামি, আমি ক্লাস 9-এ পড়ি, স্কুলে পড়ি, Burma United High Institution. Chairman আমার ছোট চাচা
আপনার আপন ছোট চাচা, আপনার আপন ছোট চাচা চেয়ারম্যান সাহেবের নাম কি?
নাসির হোসেন হাওলাদার।
জি, আমি কয়েকটা প্রশ্ন করবো, আমি যদি একটু পিছনে যান, আমার ক্যামেরা এখানে এসে দাঁড়াইতো তাহলে একটু দেখতো। প্রথমে যে আপনাদের চেয়ারম্যান সাহেব বিগত কত বছর যাবত চেয়ারম্যান ছিলেন?
উনি রানিং দুই টার্ম চেয়ারম্যান।
10 বছর।
জি।
10 বছর চেয়ারম্যান। কিন্তু আমরা কয়েকটা অভিযোগ গ্রামবাসী করছে, আসলে সেই বিষয়টা আপনার কাছে একটু জানতে চাই। তার তো ঢাকা একটা হোটেল আছে, আবাসিক হোটেল।
হ্যাঁ আছে। হ্যাঁ হ্যাঁ আছে।
আবাসিক হোটেল, সে বারান্দাটা মিরপুরে।
হ্যাঁ, আমার জানা মতে আরো বিজনেস আছে,
মিরপুরে কি কি বিজনেস একটু যদি বলতেন।
খেজুরের বিজনেস। তারপর আমি যতটুকু জানি খেজুরের বিজনেস মানে উনি এই যে সিজন অনুযায়ী যে ফল টল আসে এটা উনি বাইরে থেকে বা ই করে, তারপরে এইসব বিজনেস আছে। আর ইয়ে আছে, ওই যে হোটেলের কথা বললেন, ওই হোটেলের বিজনেসও আছে।
ও, আর একটা বিষয় হলো যে আপনার চাচা রানিং চেয়ারম্যান থাকাকালীন নাকি গ্রামবাসী বলে যেটা, যে কোটি কোটি টাকা আত্মসাৎ করছেন, মানুষের মাল জানমাল নষ্ট করছেন, এই কথা বলে। আসলে এটা আপনাদের বিষয় একটু জানতে চাই যে আপনাদের মুখের কথাগুলো কি। আপনার জানা মতে নাসির চেয়ারম্যান কেমন ছিল?
নাসির চেয়ারম্যান উনি ভালো না, উনি মহিলাদের নিয়ে ব্যবসা করে, উনি যত খারাপ কাজ আছে সবকিছু করে, মাদকের সাথে জড়িত, ইয়াবা বাবা মানে যত প্রকার নেশা আছে খারাপ জাতীয় সবকিছুই করে উনি। তারপরে চুরি ডাকাতি ছিনতাইগিরি সবকিছুই উনি করে। উনি কিন্তু এখন বর্তমানে পলনা আছে। শেখ হাসিনা যতদিন ছিল অতদিন ওনার বল ছিল, যে শেখ হাসিনা পদত্যাগ করছে সেদিন থেকে সে পলনা আছে।
বলছে বা সেটাও জানি না, কিন্তু আপনি এই যে এলাকা আছে, এলাকায় ঘুরে বাজারে জিজ্ঞেস করেন যদি সময় খারাপ যায়, সময় খারাপ যাওয়ার জন্য সবাই নিজের সেফটি ই করে। কিন্তু যখন আমার চাচা চেয়ারম্যান ছিল,
নাসির চেয়ারম্যান কেমন ছিল আপনার মতে?
ওই নাসির চেয়ারম্যান কথা কন, হে তো চুরি ডাহাতি মাদক কয়টা কমু, হে সপ্তাহ লগে জড়িত আছে, এখন তো বাড়িঘর ছেড়ে পলাইছে।
উনি মানে সবটা বিলাই দিয়েছেন মানুষের প্রতি। উনি যদি এই যে এলাকায় ঘোরেন, একটু জিজ্ঞেস করেন, আপনি জানতে পারবেন যে কি সেটা। আর কোটি কোটি টাকা
না, আমরা কয়েকজন আমাদের কাছে কয়েকটা কথা বলছি, এজন্য আপনাদের কাছে সত্যটা জানতে আসি। আসলে মানুষ তো মিথ্যার আশ্রয়টাও বেশি নিতে পারে।
এখন তো বলবেই,
এখন অনেকে বলতেছে যে সে খারাপ কাজের সাথে লিপ্ত আছে, সে মানুষকে হত্যা করে, মার্ডার করে, ধর্ষণ করে, এইসব কাজে সে লিপ্ত আছে অনেকে বলে। এখন আমরা যদি আপনাদের কাছ থেকে জানতে পারি তাহলে বিষয়টা সত্য, আমরা কি সিরিয়াসলি জানতে পারি? মানুষে তো অনেক কথাই বলবে।
দেখেন, আমরা তো তার বাড়ির লোক, বাড়ির লোক না, রক্তের লোক। আমরা তো ওনার যেটা যদি একটা খারাপও কিছু হয় তাহলে তো বলবো না, কিন্তু আপনি যদি এই এলাকার মানুষের কাছে জিজ্ঞেস করেন যে আপনি সর্বোচ্চ কয়জন মানুষ আপনার কাছে বিচার দিচ্ছে, পাঁচজন ধরলাম, পাঁচজন দিছে, 4-5 জন হবে।
4-5 জন হবে।
এই ইউনিয়নের বাইরে তো চেয়ারম্যানকে উনি কেমন লোক ওইখানেও বলে দেবে।
আপনি বড়মাছুয়া ইউনিয়নের নাগরিক।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, আপনাদের এলাকার চেয়ারম্যান নাসির, সে কি কি অকারেন্সের সাথে জড়িত না তার চরিত্র কেমন একটু বলেন।
সে ওই ঢাকা আবাসিক হোটেল খুলে রয়েছে, মানে মেয়েদের দিয়ে ব্যবসা করায়, দেহ ব্যবসা যেটা বলে। আর তারপর এলাকায় ধরেন নানান ধরনের যুক্ত চাঁদাবাজি, তারপর মারামারি, কাটাকাটি, খুন, জখম, এসব থেকে সে জড়িত।
বড়মাছুয়া ইউনিয়নের সাথে এই লোকটা জড়িত। সে বলছে যে ওই জায়গার যে চেয়ারম্যান নাসির তার নাম, সে এমন কোনো জঘন্য কাজ নাই যে সে না করছে। চুরি, ডাকাতি, ছিনতাই, মাদক, এমনকি চোরাচালান সহ মেয়েদেরকে দিয়ে দেহ ব্যবসা করানো সহ ঢাকা শহরে আবাসিক হোটেল খুলে তারা মেয়েদেরকে গ্রাম থেকে নিয়েও নাকি দেহ ব্যবসা করায়, এমন রেকর্ডও তার আছে।
জি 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 আচ্ছা।
তাই তাকে এলাকাবাসী প্রতিহত করবে। প্লাস সে আওয়ামী লীগের দোসর ছিল, কয়েকশো কোটি টাকার মালিক হয়েছেন দুর্নীতি করে। এখন আইন তার বিচার করবে ইনশাআল্লাহ। আপনি তো ওই এলাকার বাসিন্দা, আপনি এই বিষয়ে কিছু বলেন।
সে আর কি বিভিন্ন কাজে আর কি জড়িত।
অকারণের সাথে জড়িত।
হাজি জড়িত, যেমন ইয়ে বা গাঁজা মাজা এর সাথে জড়িত।
আচ্ছা, আপনি যে এই কথা বলছেন আপনার উপর কি হামলা করবে না?
সে এখন তো আর কি বাড়িতে নাই, এমনকি আওয়ামী লীগ যদি আয় ক্ষমতায় তাহলে তো আর কি থাকতে কষ্ট হবে আমাদের।
আমার মনে হয় না যে আওয়ামী লীগ বা আওয়ামী লীগের দোসররা আর কোনোদিন মাথা নাড়া দিয়ে উঠতে পারবে।
কিন্তু বর্তমানে সময়টা খারাপ যাচ্ছে।
আচ্ছা, আপনার চাচাই কি কোনো বাহিনীর পোস্টে ছিল কখনো?
জি জি জি, উনি সেনাবাহিনী ছিল, সেনাবাহিনীতে ছিল, সেনাবাহিনীতে ছিল।
কি বাহিনীতে ছিল? সেনাবাহিনীতে ছিল।
জি।
তারপর কি তার চাকরি শেষ হওয়ার আগে অব্যাহত দিয়ে আসছেন না অন্য কোনো কারণ সেটা জানেন?
না, সেটা আমি বলতে পারবো না।
কথা বলে কে? তার আম্মা নাকি?
জি জি।
তার আম্মা হয়তো সে জানতে পারে। আপনি একটু বাইরে থেকেই বলেন যে আসলে বিষয়টা একটু কি, যদি একটু সিরিয়াসলি আমাদেরকে বলতেন ভালো হতো।
সে চাকরি করতে 10 বছর করার পর র্যাপ হওয়ার পর সে ওই নিজে কষ্ট হইতেছে, নিজের শরীর অসুবিধা, এই নিজেই গেছে। শামসার ছিল ওর পিআই, আর ও ছিল শামসারের পিআই।
জি
হ্যাঁ, ওরে খুব সাহায্য করছে সে। তার কাছে বললে সে রিটার্ন চাকরি ছাড়িয়ে দিয়েছে, দিয়ে সেই হোটেল দিয়েছে, ওই সাভারে জায়গাটা কিনেছে, বহুত কিছু করছে।
জি জি জি, ধন্যবাদ। একটা লোক আসছিল, মানে আমাদের কাছে বলছে যে আপনার চাচার নাকি একটা মার্ডার মামলা আছে, মামলাটা নাকি আপনার চাচাই গুলি করছে জন্য মারছে। তারা বলছে যে সেই মামলাটা নাকি তারা চাঙ্গা করছে, আবার সে নাকি আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগ লোক এজন্য তাকে জামিন দিয়ে দিয়েছে, এই কথাটা বলছে। আসলে বিষয়টা কি সত্য?
কি মার্ডার কিছু, ওর তো কারো কোনো মার্ডার কিছুই পড়ে নাই।
মঠবাড়িয়া নাকি এরকম একটা ঘটনা ঘটছে এটা বলছে।
ঘটনা একটা ঘটছে, সেটা তো হয়েই গেছে, এটা খালাস।
না, এটা নাকি নতুন করে আবার চাঙ্গা হয়েছে এই কথা বললো।
তা তো আমরা জানি না।
তা যদি করে এখন তার কিছু করার নাই, আমাদের তো আর এটা হাত নাই। আপনি একটা জিনিস
চেয়ারম্যান সাহেব কি এমনি এখন আপাতত নিজের সেফটির জন্য দূরে আছে না অন্য কোনো কারণ?
জি অবশ্যই, এই যে আপনি যে এই যে এখানে থাকাকালীন মানুষ তারে অনেক ক্ষতি করে, তার নিজের জানের একটা ভয় আছে, তারপরে হ্যাঁ জীবনের হ্যাঁ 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 জি, আর এখানে দূরে আছে, আর এখানে থাইকাও তো কোনো কিছু করার নাই, এখানে থাইকাও বা কি করবে।
নিজের জীবনের নিরাপত্তার জন্য সে এখন দূরে আছে। আরেকটা বলছে, মাফ করবেন কথাটা বলতে আমি এখন বাধ্য, যে আপনার চাচাই নাকি ওখানে ওই যে আবাসিক একটা হোটেল দিছেন, ওই হোটেলে নাকি অনৈতিক কাজকাম করে সে টাকা পয়সা অনেক অর্থ মানে হাতিয়ে নিছে, মানে যেটা না বললেই নয় আর কি, কিন্তু মেয়েদেরকে দিয়ে নাকি এরকম একটা ঘটনা ঘটায় সে, মানে এটা অনেকে বলে।
জি জি, আমি তো সেটা বলতে পারবো না, আপনারা চেনেন যদি তাহলে যাইয়া ওইখানে দেখতে পারেন, কোনো সমস্যা নেই।
না, আমরা যদি জানতে পারছি ঢাকায় আমরা যাব, আপনাদের চাচার হোটেলে আমরা যাব, এমন সেখানে গিয়ে আমরা জিজ্ঞেস করবো ইনশাল্লাহ, গেলেই তো আমরা জানতে পারবো সত্যটা।
জি অবশ্যই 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 জানতে, কোনো সমস্যা নাই, অবশ্যই অবশ্যই জানতে পারবেন। এটা
ভালো বলতে পারবে।
যেটা সত্যি সেটা তো সত্যি।
হোটেল দেশে এটা সত্য দিয়া আবার ছাড়িয়ে দিয়া সে এই দেশে এসেছে, চেয়ারম্যানই করছে।
তার হোটেলের বিজনেস কি এখন আছে তার?
না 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 না,
আবাসিক হোটেলের বিজনেস ছাড়িয়ে দিয়েছে সে?
ইলেকশন হওয়ার আগে।
আমরা জানতে পারলাম যে এখনো নাকি রানিং আছে।
না না
সম্মানিত বন্ধুরা, আমরা এখানে বসে কথা বলছি, অর্থাৎ আমরা যেখানে দাঁড়ানো আছি ঠিক নাসির চেয়ারম্যান নামে পরিচিত বড়মাছুয়া ইউনিয়নের মঠবাড়িয়া থানার পিরোজপুর জেলা। সে এই বড়মাছুয়া ইউনিয়নের চেয়ারম্যান ছিল বিগত একবার নয় দুইবার। আর তারপরে যখন আওয়ামী লীগ সরকার যখন দেশ ছেড়ে পালিয়ে গেছে, তারপর থেকেই তার নিজের জীবন আর কি হুমকির মুখে, এর জন্য সে বাড়ি ঘরে থাকতেছে না, অর্থাৎ সে এই বাড়ি ঘর ছেড়ে এখন ঢাকা শহরে আশ্রয় নিচ্ছেন। এতটুকুই তো।
জি জি,
আপনাদের আর কিছু বলার আছে? যে মেয়েদেরকে দিয়ে নাকি এখানে বিচার সালিশি করাইতো শহীদ নামের একটা লোক, সত্য?
আমি তো সেটা বলতে পারবো না।
আপনি কি বলতে পারেন আপনাদের এই বাড়ির ভিতরে একটা বিচার সালিশি হয়েছে একবার না দুই দুই তিনবার, শহীদ নামের একটা লোক আপনাদের ছেলের ডান হাত?
না না না, সালিশি করছে ওই ব্যাকমোড়ের ইয়ার খালি ও শ্যামলালদার।
ওনার কাছে সালিশি শুধু ইউনিয়ন এই
না, জানখালি ওনার শহীদ নামের একটা লোক বড়মাছুয়া বাজারে থাকে, লম্বা চূড়া, উনি নাকি এখানে ওনার মেয়েকে দিয়ে নাকি অন্য একটা লোকে ফাঁসানো হয়েছে, আর তার কাছে নাকি অনেক অর্থ সম্পদও চাইছে, এরকম একটা ঘটনা ঘটছে।
আমি চিনি।
তারাও আমাদের কাছে বলছে, আমরা এই জন্য জানতে চাইছি না আসলে এরকম কোনো ঘটনা ঘটছে কিনা।
না, আমি জানি না, এটা আমি জানি না।
না, আপনাদের এখানেই নাকি, আর এখানে তা ওই ছেলের উপর নাকি বেধড়ক মারপিট করা হয়েছে, ছেলের মা বাবার উপর আক্রমণ করা হয়েছে।
ও এটা তো মনে হয় অনেক দিন আগের ঘটনা, কিন্তু ও তো বলতে পারবো না।
হ্যাঁ, অনেকদিন আগের ঘটনা।
জি জি জি, আমি আমি ঢাকায় বসে শুনছি এটা, মানে এই যে এরকম।
আপনি মনে হয় ছিলেন এখানে।
আর তখন আমি
জি, ওই মেয়ের নাম স্বর্ণা।
ওটা বলতে পারবো না, কিন্তু এরকম একটা ঘটনা শুনছি।
আমি এটা শুনছি, আমার কাছে বলছে, বলার পর আমি কই সরাসরি তাদের কাছ থেকে শুনি। আসলে মূলত চেয়ারম্যান সাহেবের দোষ নাও হতে পারে, হয়তো তার প্রভাব খাড়াই ওই যে শহীদ যে তার বলছে আমার ডান হাত, সে এখানে ডাইকে আনিয়া ওই ছেলের মা বাবার উপর আক্রমণ করছে, ওই ছেলের উপর আক্রমণ করিয়া মোটা অঙ্কের টাকা চাইছে তাদের কাছে, কিছু টাকা নিছেও তাদের কাছ থেকে।
কিন্তু এই যে জি অবশ্যই, এখানে আমার চাচা যে শুধু এই যে মাসুয়া ইউনিয়নের সালিশি করতো তা না, ওনার কাছ থেকে বিভিন্ন বিভিন্ন ইউনিয়নের ওনার কাছে বিভিন্ন বিচার সালিশি আসতো।
প্রায় জায়গা, প্রায় জায়গা। মানে আপনার চাচাকে তারা মেইন পয়েন্ট বানাইছে, বানাই আপনার চাচারে কি সরাই দিয়ে তারা কি এই সমস্ত কার্যক্রম এখানে বসে চালাইছে।
জি জি, ওনার ওনার পোস্টটাকে কাজে লাগাইছে। এই যে
হ্যাঁ, না তারাও আমাদের কাছে বলছে যে আসলে এরকম ঘটনা সে একটা ঘটাইছে, এখন তো সে তো আমারও শত্রু, কারণ সে চেয়ারম্যান, তার বাসায় বই আমার উপর আক্রমণ করলো তার ওখানে, তাহলে আমরা কিভাবে তাকে আমরা ভালো করবো? অনেকে বলে এভাবে।
আমার ঠিক জানা নেই, কিন্তু যতটুকু জানি আমি বলছি।
চেয়ারম্যান সাহেবের পাই নাই, যেহেতু তুই তারা কখনো পাই অথবা তার ক্লোজ কাউকে পাই, আমরা তার কাছ থেকে সত্যটা জানার চেষ্টা করবো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।